তো কোনো এক্সিস্টেন্সই নেই, আমরা তো বাংলাদেশি। উনি আবার এসে কি বললেন, উনি কেন এসছেন, কেন কি করতে এসছেন? বাংলা বলে তো কিছু নেই, বাঙালি বলে তো কেউ নেই। তা বাঙালি যখন নেই তাহলে উনি বাংলায় এসে কি বললেন না কি বললেন সেটা বোঝার কোনো উপায় নেই। আমি ওনার তো বক্তব্য শুনিও নি প্রথম কথা, কারণ আমার একটা টেনশন আছে এদেরকে নিয়ে, আমার স্ট্রেস আছে, যদি আবার বাড়ি ফাড়ি ভেঙে টেঙে যায় কে দেখবে? তো বাঙালিদেরই তো কোনো অস্তিত্ব নেই। আপনারা যে প্রশ্ন করছেন আপনারাও তো বাঙালি, আপনাদেরও তো অস্তিত্ব নেই। তা আমাদের যখন অস্তিত্বই নেই, উনি এসে কি বললেন না বললেন, উনি কি দিয়েছেন আজ পর্যন্ত দেশকে, উনি কি দিয়েছেন দেশে, উনি কোনটা ভালো করেছেন, কি ভালো হচ্ছে? আর উনি বলছেন যে বাংলায় কি হচ্ছে, ওনারা নিজেরা কি করছেন? বাঙালিদের খেদাচ্ছেন। উনি আমাদের আবাস যোজনার টাকা দিয়েছেন, মনরেগার টাকা দিচ্ছেন, রাস্তার টাকা দিচ্ছেন, জল জীবন মিশনের টাকা দিচ্ছেন, কোনোটারই ওনারা টাকা দিচ্ছেন না। উনি এসে কি বললেন, উনার পেছনে আমার এনার্জি নষ্ট করার কোনো স্পৃহা নেই।
কিন্তু বলছে ওই টাকা দিলেই তৃণমূল,
বাংলা শুরু করেছেন, তো বাঙালিদের তো অস্তিত্বই নেই, আমরা তো সব বাংলাদেশি, আপনিও বাংলাদেশি, আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন বাংলাদেশ, আপনারাও বাংলাদেশি। বাঙালি বলে কোনো নাকি ভাষা নেই, বাংলা বলে কোনো নাকি ভাষা নেই। আর এই যে আমি বলছি মধ্যবিত্ত বাঙালি সব দেখুন এদেরকে ভাতে মারছে, পাতে মারছে। ওনারা কি বললেন না বললেন কিছু এসে যায় না।
কিন্তু ওই আপনারা বারবার আপনারা উন্নয়নই হয় না, এই জন্য বাংলা পিছিয়ে আছে।
হ্যাঁ, উন্নয়ন হয় কি না হয় 26-এ মোদিবাবু ভালোভাবে জবাব পাবেন, খুব ভালো করে জবাব পাবেন। 21-এ জবাব পেয়েছেন, 24-এ জবাব পেয়েছেন, 26-এও জবাব পাবেন। বাংলার উন্নয়ন কে করছে আর কে করছে না, মোদিবাবু তার জবাব পাবেন।
উনি বলছেন পরিবর্তন।
আবার পরিযায়ী শ্রমিক কি করে হয়, কাকে শেখাচ্ছেন? আমরা বাংলাভাষী, বাংলা জানেন তো আমরা কোন দলটা করি, তৃণমূল কংগ্রেস করি, আমরা তৃণমূল স্তর থেকে চিনি। সব তো ইয়েরা এসছিল যারা রেলে কাজ করে, তারা আবার পরিযায়ী শ্রমিক কবে হলো? রেলের কাজ করা, রেলের টুপি পরা, রেলের জ্যাকেট পরা আমরা চিনি না? 2019 থেকে দেখছি না দুর্গা পিতুরি শ্যাকরাপাড়াতে রেলের লোকরাই তো কাজ করেছে, মাথায় গ্রিন টুপি আর অরেঞ্জ কালারের জ্যাকেট, তো রেলের লোক, রেলের লোক আবার পরিযায়ী শ্রমিক হবে কোত্থেকে? আর রেল